সাইবার জালিয়াতি রুখতে সবসময় কড়া নজরদারি রাখছে টেলিকমিউনিকেশন মন্ত্রক। অনলাইন প্রতারণা, সাইবার ক্রাইম আটকাতে ইতিমধ্যেই একগুচ্ছ পদক্ষেপ করেছে টেলিকম মন্ত্রক। সরকারের তরফে একটি ওয়েব পোর্টাল চালু রয়েছে এই ধরনের অভিযোগ জানানোর জন্য। এইসব অভিযোগের জন্য একটি বিশেষ ওয়েব পোর্টাল রয়েছে চক্ষু। উল্লেখ্য, চক্ষু হল টেলিকম মন্ত্রকের একটি অনলাইন পরিষেবা, যেখানে কোনো ব্যক্তি সন্দেহভাজন জালিয়াতির ফোন, মেসেজ বা হোয়াটসঅ্যাপের কথা জানাতে পারেন। সম্প্রতি বেঙ্গালুরুর বাসিন্দা এক মহিলা অদিতি চোপড়া এক্স হ্যান্ডেলে জানান, তাকে ফাঁদে ফেলার চেষ্টা করছিল অনলাইন জালিয়াতরা। তার মোবাইলে ক্রেডিট কার্ড সংক্রান্ত ভুয়ো মেসেজ ঢুকছিল, ভুয়ো কল আসছিল। এই বিষয়টি এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন তিনি। যদিও জালিয়াতদের খপ্পরে পড়ার আগেই তিনি ব্যাপারটি বুঝতে পেরে গিয়েছেন। গোটা বিষয়টি এক্স হ্যান্ডেলে জানান তিনি। সাইবার জালিয়াতদের খপ্পরে যাতে অন্যরাও না পড়ে তার জন্য এক্স হ্যান্ডেলে সাধারণ মানুষকে সতর্ক করে দিয়েছে টেলিকম মন্ত্রক। অদিতি চোপড়ার ওই টুইটটি ধরে টেলিকম মন্ত্রক জানিয়েছে, একটি মোবাইল নম্বরকে ডিসকানেক্টেড করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ওই নম্বরের সঙ্গে সংযুক্ত আরও অন্তত কুড়িটি মোবাইল ফোনকে ব্লক করে দেওয়া হয়েছে বলেও জানিয়েছে টেলিকম মন্ত্রক। পাশাপাশি সকলকে সতর্ক করে বলা হয়েছে, যদি কারো সঙ্গে এমন ঘটনা ঘটে তাহলে যেন সঙ্গে সঙ্গে সরকারের নজরে আনে বিষয়টি। বেঙ্গালুরুর বাসিন্দা অদিতি চোপড়া তার অভিযোগের কথা চক্ষুতে জানিয়েছিলেন এবং অভিযোগের কয়েকদিনের মধ্যেই ওই সাইবার জালিয়াতরা ধরা পড়ে যায়।